ছাত্রদলের মডেল রাজনীতিতে থাকবে মাদ্রাসা শিক্ষার্থীরাও। একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবিলায় ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের লক্ষ্যে মডেল ছাত্র রাজনীতির কথা ভাবছে জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের এমন পরিকল্পনার কথা ব্যক্ত করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। গতকাল বৃহস্পতিবার সকালে বরিশালের সাগরদী ইসলামিয়া কামিল মাদ্রাসা ও সাহেবের হাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বিগত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তথাকথিত ছাত্র রাজনীতির নামে ছাত্র রাজনীতির শিষ্টাচার নষ্ট করেছে। শুধু তাই নয়, ভিন্ন মত দমনের মাধ্যমে নিজেদের ফ্যাসিস্ট কর্তৃত্ব ইস্টাবলিশ করেছে। ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির বলেন, ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের লক্ষ্যে ছাত্রদল কাজ করছে। ভিন্ন মত দমন নয়, ভিন্ন মতকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। এটি ছাত্র রাজনীতির জন্য আবশ্যক। আগামী ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের ভাবনা জানতে সাংগঠনিক সফরে যান তিনি। গত কয়েকদিন ধরে বরিশালের বিভিন্ন বিভাগের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। তিনি জানান, মূলধারার বাইরে থাকা মাদ্রাসা শিক্ষাকে কিভাবে মূলধারায় নিয়ে আসা যায় তা নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে ছাত্রদলের পরিকল্পনা তুলে ধরেছি। স্বাধীনতার পাঁচ দশকে মাদ্রাসা শিক্ষার উল্লেখযোগ্য উন্নয়ন সাধিত হয়নি। মাদ্রাসা শিক্ষার্থীদের পিছিয়ে দেওয়ার জন্য ফ্যাসিস্টরা ব্লেমিং রাজনীতিতে তৎপর ছিল। মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার মূল স্রোতে নিয়ে আসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাজ করে যাচ্ছেন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তৎপর রয়েছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে এখনই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।